ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের জের ধরে ইউরোপে যে যুদ্ধের দামামা বেজে উঠেছে, তার নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকার সুযোগ বাংলাদেশের নেই। বরং এই যুদ্ধ যত জোরদার ও দীর্ঘায়িত হবে, ততই বিপদের আশঙ্কা দেখছেন বিশেষজ্ঞরা।
Specter of open military confrontation between Russia and Ukraine looms larger than ever.
রাশিয়া থেকে বাংলাদেশে আমদানির ক্ষেত্রে শীর্ষে আছে সবজি ও তেলসহ বহু প্রয়োজনীয় জিনিস। বিপদ দুদিক থেকে আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। একটি হলো বাণিজ্যের দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে, যা তাৎক্ষণিক নয় বরং সুদূর প্রসারে কিছু নেতিবাচক প্রভাব ফেলতে পারে বাংলাদেশের উপর। রাশিয়ার সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য তুলনামূলকভাবে অনেক কম, ইউক্রেনের সাথে আরও কম। 2020-21 অর্থবছরে বাংলাদেশ রাশিয়া থেকে 48 কোটি ডলারের পণ্য আমদানির বিপরীতে রপ্তানি করেছে 66 কোটি 53 লাখ ডলারের পণ্য। বাংলাদেশের মোট রপ্তানির 95%ই হল তৈরি পোশাক ও বস্ত্র সামগ্রী, যার বড় ক্রেতা ইউরোপীয় দেশগুলো। আর রাশিয়ার থেকে আমদানির ক্ষেত্রে শীর্ষে আছে সবজি ও তেল, যার কারণে এই আমদানি ও রপ্তানি দুই দেশের জন্যই জরুরি। একই সময়ে ইউক্রেন থেকে 51 কোটি 70 লাখ ডলারের পণ্য আমদানির বিপরীতে দেশটিতে রপ্তানি করা হয়েছে 31 কোটি 76 লাখ ডলারের পণ্য। তবে যুদ্ধের কারণে দুই দেশের সঙ্গে মোট 180 কোটি ডলারের পণ্য বাণিজ্যের পুরোটাই ঝুঁকির মধ্যে পড়ে গেছে। এমনিতেই যুদ্ধকালীন সময় বাণিজ্যের স্বাভাবিক গতি চরমভাবে ব্যাহত হয়ে থাকে, তার সাথে ব্যয়বহুল হয়ে পড়ে যে কোনো বাণিজ্যই। আর মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার সঙ্গে লেনদেনের ক্ষেত্রে যেসব নিষেধাজ্ঞা আরোপ করেছে, তাতে পরিস্থিতি আরও খারাপ দিকে যাচ্ছে। বাংলাদেশ নিট পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সাবেক সভাপতি ফজলুল হক এই প্রসঙ্গে বলেন, যে চালানগুলো রাশিয়ার অভিমুখে রয়েছে সেগুলো ঠিকঠাক মতো পৌঁছাতে কিছুটা দেরি হতে পারে, এমনকি বাধাগ্রস্তও হতে পারে। তবে পণ্য রপ্তানির বিপরীতে প্রাপ্য মূল্য পেতে আরও বেশি সমস্যা হতে পারে। আর নতুন করে রপ্তানির কার্যাদেশ কমে যাওয়ার আশঙ্কাও রয়েছে। সব মিলিয়ে রাশিয়ায় 60 কোটি ডলারের বেশি বার্ষিক রপ্তানি বাণিজ্য ঝুঁকির মধ্যে পড়ে গেছে। বিশেষজ্ঞরা আরও বলেন, যুদ্ধ খুব দ্রুত শেষ হবে বলে মনে হচ্ছে না, বরং প্রতিনিয়ত অনিশ্চয়তা বাড়ছে। আর রাশিয়ার যেসব ব্যাংক এখনও সুইফট থেকে বিচ্ছিন্ন হয়নি বা কোনো নিষেধাজ্ঞা পড়েনি, সেসব ব্যাংকের মাধ্যমে লেনদেন করা হলেও পশ্চিমা ব্যাংকগুলো বা ক্রসপন্ডেন্স ব্যাংকগুলো আগের চেয়ে অনেক বেশি সতর্কতামূলক পদক্ষেপ নিতে পারে, যা লেনদেনকে কঠিন বা ব্যয়বহুল এমনকি অনিশ্চিত করে তুলতে পারে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের সাবেক সদস্য ডাক্তার মোস্তফা আবিদ খান মনে করেন, ইউক্রেন সংকট থেকে প্রাথমিকভাবে আঘাতটা আসবে খাদ্যপণ্য, বিশেষত গম এবং জ্বালানি তেলের উপর। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, বিশ্ববাজারে গমের প্রায় এক তৃতীয়াংশ যোগান দেয় রাশিয়া ও ইউক্রেন। চলমান সংঘাতের সাথে রাশিয়ার উপর আরোপিত পশ্চিমাদের বিধিনিষেধের ফলে আন্তর্জাতিক বাজারে গমের ও তেলের সরবরাহ কমে যাবে, যা দেশের ভেতর মূল্যস্ফীতির চাপ বাড়িয়ে দিতে পারে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি গত বছর নভেম্বর মাসে দেশের ভেতর জ্বালানি তেলের দাম বাড়িয়েছে উচ্চ হারে, যা অভ্যন্তরীণ মূল্যস্ফীতিকে আরও ঊর্ধ্বমুখী করে তুলেছে।
বিশ্ববাজারে গত কয়েকদিনে জ্বালানি তেলের দর ব্যারেল প্রতি $110 ছাড়িয়ে গেছে। ডাক্তার আবিদ আরও বলেন, ইউরোপ তথা ইউরোপীয় ইউনিয়ন কিভাবে রাশিয়ার ওপর অর্থনৈতিক বিধিনিষেধ কার্যকর করবে তার উপর নির্ভর করবে তাদের বাণিজ্য নীতির কিছু সাময়িক পরিবর্তন। সেই পরিবর্তন বাংলাদেশের ওপর কতটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে তা এখনই বোঝার কোনো উপায় নেই। তবে বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশন এর উপদেষ্টা মঞ্জুর আহমেদ মনে করেন, যুদ্ধের প্রভাবে ইউরোপের সামগ্রিক চাহিদা কমবে, কারণ ইউরোপের জ্বালানি তেলের বড় উৎস হল রাশিয়া। অর্থনৈতিক নিষেধাজ্ঞার কারণে রাশিয়া থেকে তেল আমদানি ব্যাহত হলে ইউরোপকে বিকল্প উৎস থেকে বাড়তি দামে তেল কিনতে হবে। তাতে বিশ্ববাজারে তেলের দাম আরও বাড়বে, যা মূল্যস্ফীতি বাড়াবে। তেলের পাশাপাশি খাদ্যশস্য, বিশেষত গমের সরবরাহ কমে যাওয়ার আশঙ্কা আছে, যা খাদ্যের দাম বাড়াবে। তেল ও খাদ্যের বাড়তি দাম মেটাতে গিয়ে স্বাভাবিকভাবেই বিপুল সংখ্যক মানুষ অন্যান্য ব্যয় কাটছাঁট করবে। তার নেতিবাচক প্রভাব বাংলাদেশের রপ্তানিতে পড়তে পারে। এছাড়াও চলমান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে 2018 সালে বাংলাদেশ রাশিয়ার সঙ্গে 1138 কোটি ডলারের ঋণ চুক্তিতে আবদ্ধ হয়েছে। আর এই ঋণের টাকা আসছে প্রধানত যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংক হয়ে। কেননা বাংলাদেশ রুবেলের বদলে ডলারে ঋণের অর্থ নিতে চেয়েছে। কিন্তু সুইফট থেকে রাশিয়া আংশিক বিচ্ছিন্ন হয়ে গেলেও এই টাকা আর এভাবে আনা যাবে না, কারণ এর বিকল্প উপায় খোঁজাটা একটা বড় চ্যালেঞ্জ। তাছাড়াও রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের ওপর পশ্চিমা দেশগুলো এখন যে নিষেধাজ্ঞা আরোপ করেছে তা পাশ কাটিয়ে কারেন্সি সোয়াপ করে বাণিজ্য কতটা করা যাবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তাছাড়াও রাশিয়া ইউক্রেন যুদ্ধে বিশ্ববাজারে বড় ধরনের পরিবর্তন আসতে পারে, যার প্রভাব হয়তো বাংলাদেশের উপর পড়তে পারে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাতে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।